O que Oh, hey, yeah. Hey, hey. আমার বাড়িতে সবাই খুব পুজো বসে প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায় সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয় আমি বলি সবটাই হলো পি আর গোল্ড কच्ची घনি হ্যাঁ সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিয়ার গোল্ড कच्ची घনি সরিষার তেল झारखंडে চাষ এবং গুণমান আপনার খাবারকে করতেলে সুগন্ধ ও সুস্বাদুকর আর আপনার রান্নাঘরে যখন পিয়ার গোল্ড कच्ची घনি সরিষার তেল থাকবে তখন প্রশংসাতো সবাই করবে পিআর গোল্ড कच्ची অশ্বিনী কুমার পাল সেন্ট্রাল রোড আগরতলা ফোন সেভেন সিক্স